তারাপদ রায়ের লেখা ছোট গল্প অফিস। আমার অফিসে ঢুকবার তিন দিনের মধ্যে বন্ধু এসে বড়বাবুকে অনুরোধ করেছিলেন টেবিল সরিয়ে পিকক ডান্স নাচবার জায়গার বন্দোবস্ত করার জন্যে। তবু আমার চাকরি যায়নি। অবশ্য এ চাকরি যদি যাওয়ার হতো তবে অনেক আগেই যেতে পারত। যেদিন যোগদান করেছিলাম কাজে সেদিনই যাওয়ার কথা ছিল, কিন্তু তা যায়নি। এর আগে মফস্বলে কাজ করতাম এক শিক্ষায়তনে, সেখান থেকে কিছুতেই ছেড়ে দিচ্ছিল না। আমার এই অফিস যত তাগাদা দেয় আমাকে তাড়াতাড়ি কাজে যোগদান করবার জন্যে, আমার পুরনো শিক্ষায়তন ততই আটকিয়ে দেয়। অবশেষে দুই প্রান্তে যথেষ্টই দৌড়াদৌড়ি করে একটা দিন কোনো রকমে স্থির করা গেল। এ অফিসে বলে গেলাম, আমি তাহলে অমুক তারিখ আসছি, তবে আসতে একটু দেরি হবে, আর সেখানে আমার প্রভিডেন্ট ফান্ডে কিছু টাকা জমে আছে, যদি আসার দিন না নিয়ে আসি পরে নিয়ে আসতে খুবই অসুবিধে হবে। আমার এ অফিস একটু আমতা আমতা করেই রাজি হয়ে গেলেন, ঠিক আছে, ওই প্রথম দিন একটু লেটেই আসবেন। প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতে পেতে পেতে বেলা সাড়ে বারোটা হয়ে গেল। আমার সেই শিক্ষা প্রতিষ্ঠান কলকাতা থেকে মাইল তিরিশেক দূরে ছিল। ট্রেনে আসতে শিয়ালদা পৌঁছাতে প্রায় দু ঘন্টার ধাক্কা, তাও আবার অনেক পরে পরে ট্রেন। আমার এরপরের ট্রেন ছিল সোয়া দুটোর সময়, সেটা সোয়া চারটে এসে শিয়ালদায় পৌঁছানোর কথা, কিন্তু পৌঁছালো আরও আধ ঘন্টা লেটে, তার মানে পৌনে পাঁচটায়। তারপর ট্রেন থেকে নেমে আর ভাবলাম অবসর নেই, মফস্বল থেকে পাততাড়ি গুটিয়ে চলে এসেছি। সঙ্গে হ্যারিকেন, কুঁজো, শতরঞ্চি, মোড়া, বিছানা, কালো ট্রাঙ্ক, স্বল্পকালীন আবাসনের জন্যে যা যা কিনেছিলাম কিছুই ফেলে আসিনি। ভেবেছিলাম এ সমস্ত জিনিস কালীঘাটে আমার বাসায় রেখে এসে তারপর অফিসে যাব, কিন্তু এখন আর হাতে সময় কোথায়? পাঁচটা বাজতে চলল। যথাকালে একটি ট্যাক্সি সংগ্রহ করে তাতে মালপত্র উঠিয়ে নিলুম। তারপর সোজা এসে নামলুম আমার অফিসের সামনে। এখন সমস্যা হলো এই মালপত্র কোথায় রেখে যাই, কার জিম্মায়? কিছুই ঠিক করতে না পেরে একটা ঝাঁকা মুটে রাস্তা থেকে সংগ্রহ করে ফেললুম। তার মাথায় আমার জিনিসপত্র চাপিয়ে দিয়ে অফিসের মধ্যে ঢুকে পড়লুম। তখন পাঁচটা বেজে দুই এক মিনিট হয়ে গেছে। সবাই বেরোচ্ছে অফিস থেকে, আর আমি বাক্স, বিছানা, ছাতা, লণ্ঠন নিয়ে অফিসে প্রবেশ করছি। নিশ্চয়ই খুব বিচিত্র দৃশ্য, সবাই খুব অবাক হয়ে দেখতে লাগলো। সোজা প্রধান কর্তার যার কাছ থেকে অনুমতি নিয়েছিলুম তার ঘরে ঢুকে গেলুম। হাফ ডোরের বাইরে ঝাঁকা মুটে অপেক্ষা করতে লাগলো। প্রথম কর্তা আমাকে দেখে বললেন, তাহলে আপনি এসে গেছেন, কেমন লাগলো আজকের কাজ?
তিনি বোধহয় ধরে নিয়েছিলেন আমি আগে কোনো সময় দুপুর নাগাদ জয়েন করেছি, এখন ছুটির সময় তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। সুতরাং তাকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করতে হলো। আমি স্যার কিছুতেই আগে আসতে পারলাম না, এই মিনিট পাঁচেক লেট হয়ে গেল, এই এইমাত্রই এলাম। শুনে ভদ্রলোক তাজ্জব, একে আপনি পাঁচ মিনিট লেট বলছেন? পাঁচ মিনিট লেট হয় দশটা পাঁচে, পাঁচটা পাঁচে নয়। আমি আজ পঁয়ত্রিশ বছর কাজ করছি, এরকম কোথাও কখনো শুনিনি। ভদ্রলোক একটু থেমে নিলেন, তারপর প্রশ্ন করলেন, আজকেই তো আপনার জয়েন করার লাস্ট ডেট ছিল। আমি বললাম, আজ্ঞে হ্যাঁ। তাহলে যথেষ্ট হয়েছে, আপনি জয়েন করতে পারেননি, আর তাই আপনার চাকরি খতম, মানে চাকরি এখানে হলো না। ভদ্রলোক নিশ্চিন্তে টেবিল গোছাতে লাগলেন, বোধহয় অফিস ছাড়বার প্রস্তুতি হিসেবে। আমি কি বলবো ভেবে হাত কচলাচ্ছি, হঠাৎ ঝাঁকা মুটেটি আর অপেক্ষা করতে রাজি নয় বলে হাফ ডোর ক্রস করে ঘরের মধ্যে ঢোকে। বাক্স বিছানা ইত্যাদি দেখে আঁতকে উঠলেন প্রধানকর্তা, এগুলো কার, এগুলো কি? তিনি আমাকেই উত্তরদাতা জেনে প্রশ্ন করলেন, আজ্ঞে আমার বাক্স বিছানা। আমার বিনীত উত্তরে তিনি লাফিয়ে উঠলেন, মানে এই অফিসে থাকবেন মনস্থ করে এসেছেন নাকি? সব বুঝিয়ে তার উত্তেজনা প্রশমন করে সেদিন রাত্রিতে চাকরি রক্ষা করে যখন বাড়ি ফিরলাম তখন রাত নটা। কিন্তু আমার বাক্স বিছানা নিয়ে বেরোতে পারলাম না। ঢোকবার সময় কিছু বলেনি, কিন্তু বেরোনোর সময় দারোয়ান কেয়ারটেকারের বিনা অনুমতিতে ওগুলো নিয়ে বেরোতে দিল না। কেয়ারটেকারের অনুমতি আজও মেলেনি। অফিসের সদর দরজার একপাশে আমার বাক্স বিছানা সাড়ে চার বছর ধরে পড়েছিল। তারাপদ রায়ের লেখা ছোট গল্প অফিস এখানে শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।